হায় রে আমার মন মা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ময়মনসিংহ জেলার নান্দাইল থানাতে রূপালী বাংলা এগ্রো অ্যান্ড হ্যাচারিতে, যার উদ্যোক্তা হচ্ছেন ফরহাদ ভাই, যিনি দীর্ঘদিন যাবৎ থাইল্যান্ডের ব্ল্যাক হোল হাঁস নিয়ে কাজ করতেছেন। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছে আমরা ফরহাদ ভাইয়ের যে হ্যাচারি রয়েছে সেই হ্যাচারিতে। উনি মূলত এখানে তুষ এবং হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করতেছেন। তো আসলে কি কারণে উনি এই তুষ এবং হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করতেছেন, এর কি কি উপকারিতা রয়েছে বা অপকারিতা রয়েছে সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। এবং উনি এখানে প্রতি মাসে যে 1 লক্ষ বাচ্চা উৎপাদন করতেছেন, সেই বাচ্চাগুলো উনি কোথায় সেল করতেছেন, কেমন দামে সেল করতেছেন, বা আপনারা যদি এখান থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান কিভাবে সংগ্রহ করবেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন আমরা কথা বলি ফরহাদ ভাইয়ের সাথে এবং আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ফরহাদ ভাই, এই মুহূর্তে রয়েছে আপনার হাঁসের হ্যাচারিতে, সুবিশাল হ্যাচারি দেখতে পাচ্ছি।
জি ভাই, জি। জি অবশ্যই ভাই।
এখানে কি পরিমাণ বাচ্চা উৎপাদন করেন প্রতি মাসে?
এখানে আপনার মাসে ১ লক্ষের বেশি বাচ্চা ফোটে।
1 লাখের বেশি।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কি পদ্ধতিতে এখানে হাঁসের বাচ্চা উৎপাদন করতেছেন?
এখানে তুষ এবং হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফোটে আমরা।
তুষ এবং হারিকেন।
জি জি জি।
আচ্ছা ফরহাদ ভাই, এখন তো ইনকিউবেটরের মাধ্যমে অনেকে হাজার হাজার বা লাখ লাখ বাচ্চা উৎপাদন করতেছে, তো আপনি কেন তুষ এবং হারিকেন পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করতেছেন?
জি জি। এটার প্রধান কারণ হচ্ছে আমরা তুষ এবং হারিকেনের মধ্যে বাচ্চা ফোটার প্রধান কারণ হচ্ছে যে আমরা এখানে যখন বাচ্চা উৎপন্ন করি তখন আমরা এই ইনকিউবেটর সে বাচ্চা তুষ এবং হারিকেনের মধ্যে বাচ্চা শক্ত থাকে এবং হৃষ্টপুষ্ট থাকে। আমরা যখন ব্রুডিং করি তখন আপনার ইনকিউবেটরের বাচ্চাটা আপনার মরে বেশি, আর এই নর্মাল যে বাচ্চাটা এটা আপনার মরে কম। সে জায়গা থেকে আপনার প্রান্তিক খামারের জন্য অবশ্যই অবশ্যই এই তুষ এবং হারিকেনের মধ্যে বাচ্চাটা বেস্ট এবং ভালো।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করতেছেন?
এখানে আমরা বেশিরভাগ আপনার থাইল্যান্ডে কালো হাঁস বাচ্চা করতেছি এবং কাকলি রূপালি এবং দেশি হাঁসের বাচ্চা, সব জাতের বাচ্চা উৎপন্ন করি। তবে আমি বাচ্চা উৎপাদনের 80% বাচ্চা আমরা অরিজিনাল ব্ল্যাক হোল্ড উৎপন্ন করি, থাইল্যান্ডে কালো হাঁস যেটা।
আচ্ছা, সবচেয়ে বেশি ব্ল্যাক হোল হাঁসের বাচ্চা নিয়ে কাজ করতেছেন, এর কারণ কি?
জি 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 জি। এর কারণ হচ্ছে আমরা যদি বাচ্চা বেশি তাহলে আমাদের 80%-এর বেশি বাচ্চা বিক্রি হয়।
হুম হুম।
80%-এর বেশি বাচ্চা বিক্রি হয় অরিজিনাল ব্ল্যাক হোল।
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো 80% বেশি বাচ্চা যদি অরিজিনাল ব্ল্যাক হোল বিক্রি হয়, তাহলে আমার এখানে বুঝতে হবে যে আমাদের খামারের চাহিদা অনুযায়ী আমরা বাচ্চা উৎপন্ন করি এবং কেন বিক্রি হয়। যে অরিজিনাল ব্ল্যাক হোলটা মূলত আপনার 3.5 মাস থেকে 4 মাসের ভিতরে প্রোডাকশন আসে এবং ডিমের পার্সেন্টেজ খুব বেশি। তো যেহেতু আজকে 5-6 বছর ধরে এটা খামারিদের নিয়ে এটা অভ্যস্ত হয়ে গেছে এবং খামারিরা এটা বুঝছে যে এটা ভালো জাত, তো ভালো জাত বিধেই খামারিরা বেশি নিচ্ছে এবং বেশি উৎপন্ন করতেছি। মূলত এই জাতটা ভালো বিধেই এটা চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা। এই যে প্রতি মাসে আপনারা 1 লাখের উপরে বাচ্চা উৎপাদন করতেছেন, এত ডিম আপনারা সংগ্রহ করতেছেন কোথা থেকে?
এটা মূলত আমরা ডিম সংগ্রহ করি আমাদের যে প্রান্তিক খামারি আছে, মনে করেন যে আপনি 5,000 বাচ্চা নিলেন, আপনি 5,000 হাঁসে দৈনিক 5,000 ডিম পারে, মাসে ধরেন আপনি অনেকগুলো ডিম। তো আমরা মাসে তো বিক্রি করি আমরা মাত্র ধরেন না 1 লক্ষ বাচ্চা। তো 1 লক্ষ ডিম বাচ্চা উৎপন্ন করতে হলে আমাদের 5,000 হাঁস হলে চলে, ঠিক আছে? 5 3 150, মাসে আমরা 1.5 লাখ ডিম পাচ্ছি। তো এরকম মাসে 1 লাখ বাচ্চা ডিম সংগ্রহ করা আমাদের জন্য খুব বেশি একটা বিষয় না, কারণ আমাদের প্রান্তিক খামারিরা আমাদের কাছে বাচ্চা নিচ্ছে, ওই বাচ্চা থেকেই ভালো মানের ডিম আমরা সংগ্রহ করি ওই হাঁস থেকেই।
আচ্ছা আচ্ছা। এই যে ডিম সংগ্রহ করার পর আপনারা কি কি কাজ করে থাকেন?
ডিম সংগ্রহ করে আমরা প্রথম যে কাজটা সেটা করে আমরা কি ডিমটা একটু রোদে শুকাই, রোদে শুকানোর পরে যে ফাটা আছে ভাঙ্গা আছে একটু চেক দিই, চেক দিয়ে এগুলো রিজেক্ট করি। তারপরে কাজটা হচ্ছে আমরা যখন নাকি ডিমগুলা এই প্রিপারেশন নিয়ে বসাই, বসানোর পরে যে ডিমগুলো নাকি আমরা ওভার সাইজ করে রিজেক্ট করি, তারপর আমরা চুঙ্গাতে বসাই।
আচ্ছা
চুঙ্গাতে বসানোর পরে আমরা মোটামুটি হারিকেন দিই, হিট দিই, হিটটা আপনার 3 থেকে 4 ঘন্টা পর পরে একটু তা দিতে হয়
আচ্ছা, মানে ডিম বাছাই করে নিয়ে আসার পরে আপনারা এই যে মূলত আপনাদের এই রুমে নিয়ে আসেন।
বেডে। জি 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 জি, এটা চুঙ্গা।
আচ্ছা, এই যেটাই তো চুঙ্গা আপনাদের না? একটু তো ফরহাদ ভাই, ডিমগুলো সংগ্রহ করে নিয়ে আসার পরে আপনারা মূলত এই যে এই চুঙ্গাতে আপনারা রাখেন।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এগুলোতে কতগুলো ডিম থাকে এক একটা ইয়াতে?
এখানে এক একটা চুঙ্গাতে আপনার 40টা 35টা এরকম থাকে, চুঙ্গা সাইজ অনুযায়ী।
এরকম থাকে। আচ্ছা, তো এইটার ভিতরে কতদিন ডিম থাকে?
এটার ভিতরে আমরা মোটামুটি 20 থেকে 21 দিন রাখি।
চুঙ্গার ভিতরে 20 থেকে 21 দিন।
জি জি জি
আচ্ছা, তারপর আমরা দেখলাম যে আপনার ওইদিকে উপরে আপনার কি বলে ল্যাব দিয়ে বিছিয়ে রেখেছেন, ওইখানে কতদিন থাকে?
জি জি। ওখানে ল্যাব দিয়ে বিষয় আছে, ওখানে আমরা যখন নাকি ডিমটা 20 থেকে 22 দিন হয়ে যায়, 20 থেকে 22 দিন হয়ে গেলে আমরা ডিমটা কী করি, আমরা ওই ভিতরে যখন বাচ্চা হয়ে যায় তখন আমরা আর হারিকেনে হিটটা দেই না। তো হারিকেন হিটটা না দিলে আমরা কী করি, তখন ওই ডিমগুলো আমরা বেডে দিই।
আচ্ছা আচ্ছা
বেডে দিলে ল্যাপের নিচে হালকা টেম্পারেচার আমরা কী করি, বাচ্চাগুলো উৎপন্ন করতে সহজ হয়। যখন নাকি আমরা ভিতরে বাচ্চা উৎপন্ন হয়ে যায় তখন একটু ওভারহিট হলে ভিতরে বাচ্চা মারা যাবে, তখন খুব সেন্সিটিভভাবে আমরা বেডে ল্যাব দিয়ে রাখি যাতে একটু ওম ওম ভাব থাকে।
আচ্ছা আচ্ছা
সেই থেকে আমরা আরও 7 দিন পরে ডিমটা আল্লাহর রহমতে অটোমেটিকভাবে ডিম থেকে বাচ্চা ফুটে।
আচ্ছা আচ্ছা। জিরো বাচ্চাগুলো তো আপনারা সেল করতেছেন নাকি?
অবশ্যই অবশ্যই জিরো বাচ্চাটা আমরা সেল করেছি এবং জিরো বাচ্চার মাঝে কোয়ালিটি মেনটেন করে সেল করতেছি আমরা।
আচ্ছা, এই যে কোয়ালিটি বলতে মানে কয়টা কোয়ালিটি বাচ্চার?
কোয়ালিটি বলছে আমরা বেশিরভাগ আমরা দুটা কোয়ালিটি করি, একটা হচ্ছে এক গ্রেড, বি গ্রেড। তো এক গ্রেডের মালটা আমরা বেশিরভাগ খামারিদেরকে দিই। খামারিদের দেওয়ার কারণ হচ্ছে যে এক গ্রেডের মালটা খামারিদেরকে যদি না দিই তাহলে খামারে ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা
কেন ক্ষতিগ্রস্ত হবে? কারণ তারা তো আপনার হাঁসের বাচ্চা উৎপন্নের জন্য বা হাঁসের ডিম পাড়ার জন্য তারা নেবে। তো আমরা এক গ্রেডের মালটা বলি আমরা একটু সাইজ একটু বড় এবং হৃষ্টপুষ্ট, এটা এ গ্রেড বলি। আর যেটা একটু আপনার দুর্বল বা একটু সাইজের ছোটো, এটা ব্রিগেড বলি। ব্রিগেডের মালটা আমরা ফালাই দিই না, ব্রিগেডের মালটা হকারি আছে বাজারে বিভিন্ন জায়গায় এলাকা নিয়ে বেচা হকারদের কাছে বিক্রি করে দিই।
আচ্ছা আচ্ছা, এ গ্রেডের মালটা কত করে বিক্রি করতেছেন আর বি গ্রেডের মাল কত করে বিক্রি করতেছেন?
আমরা মূলত আমি বেশিরভাগ থাইল্যান্ডের কালো হাঁস বিক্রি করি, থাইল্যান্ডের কালো হাঁসের বাচ্চারা আমরা বেশিরভাগ আপনার এক গ্রেডের মালটা বেশি আপনার 50 টাকা প্লাস মাইনাস এরকম, আর ব্রিগেডে বেশি আপনার 40 টাকা প্লাস মাইনাস।
আচ্ছা, আপনি তো মূলত 2-3টা জাতের হাঁস নিয়ে কাজ করতেছেন।
জি জি, আর দেশিটা বেশি আপনার 30 টাকা 35 টাকা এরকম।
30 টাকা 35 টাকা।
এটা বাজার আসলে সবসময় এক থাকে না। ধরেন আপনার কিছুদিন আগে প্রতি বাচ্চা আপনার 10 টাকা 5 টাকা কম ছিল, এখন প্রতি বাচ্চা 5 টাকা বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু ডিমের দাম বাড়ছে, ডিমে বর্তমানে 20 টাকা করে ডিম বসানো হচ্ছে, তো যেহেতু 20 টাকা করে ডিম বসানো হচ্ছে, তো বাচ্চার দাম তো অবশ্যই 35 টাকা উপরে থাকবে নর্মাল দেশি বাচ্চা।
হুম হুম, বুঝতে পারছি।
এই জন্য ডিমের উপর মূলত বাজারেরটা নির্ভর করে, কাঁচামালের বাজার তো চাহিদার উপর নির্ভর করে। তবে বেসিক্যালি আপনার 30 থেকে 40 দেশি বাচ্চা আর 40 থেকে 50 ব্ল্যাক এর ভিতরে থাকে।
আচ্ছা, তো ফরহাদ ভাই, এই যে প্রতি মাসে আপনি এত বাচ্চা উৎপাদন করেন, এগুলো সেল হয় তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রতি মাসে আলহামদুলিল্লাহ আমি যদি বলি তো এর চেয়ে বেশি বাচ্চা বিক্রি হয়। যদি আমার হ্যাচারিতে বাচ্চা শর্ট পড়ে, আমার আশেপাশে যে বন্ধু বান্ধব ওখান থেকেও আমি বাচ্চা সেল করতে হয়, কারণ এই পরিমাণ অর্ডার হয় আমার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি প্রতি মাসে 1 লাখ বা হাঁসের বাচ্চা সেল হয়, সেখানে তো আপনার বেশ ভালো একটা প্রফিট থাকার কথা।
আছে আলহামদুলিল্লাহ, ভালো প্রফিট আছে। ব্যবসা আবার লসও আছে। একবারে খুব যে আহামরি বলবো যে একটা ব্যবসা লাভ লস নাই, আমি যে আপনাকে ইন্সপায়ার করব যে আপনি দ্রুত এই ব্যবসা আসেন, আপনি এই ব্যবসা করেন, অনেক টাকা কামাই আছে, মাসে 1 লাখ টাকা মানে 1.5 লাখ টাকা ইনকাম হচ্ছে, আপনি আসেন। হ্যাঁ, প্রতিটা ব্যবসা লাভ লস আছে। আমি এই ব্যবসায় লাভ আছে, লস আছে, মাঝে মাঝে লসের সম্মুখীন হই।
আচ্ছা,
ধরেন ডিম বসাইলাম, কোনো কারণে ওভারহিট হলো, ডিম নষ্ট হয়ে গেল, কোনো কারণে ডিম বসাইলাম, কোনো কারণে আবহাওয়ার কারণে ডিমটি ফুটলো না, আবার ডিম বসাইলাম হাসাই পাইলো না, মানে হাসা বলতে মানে পুরুষ হাসে মহিলা হাঁসকে ব্রিডিং করলো না, সে জায়গায় আমার ডিমটা ফুটলো না, না আমাদের লাভ লস আছে। তবে আলহামদুলিল্লাহ আমাদের এই ফার্ম থেকে অনেকগুলো মানুষের কর্মসংস্থান হচ্ছে, আমি নিজে স্বাবলম্বী হলাম, আমার পরিবারকে আমি সাপোর্ট দিচ্ছি, তবে আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবকিছু মিলে।
আমি অনলাইনে টাকার পরিমাণটা এই জন্য বলতে চাই নাই, আসলে অনেকে 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকা মাসে ইনকাম হয়, আপনারা দ্রুত এই ব্যবসা আসেন, চমকপ্রদ বিজ্ঞাপন আমি করতে চাচ্ছি না।
হুম হুম হুম।
আমি শুধু এতটুকু বলবো যে আলহামদুলিল্লাহ ভালো একটা এমন লাভ হচ্ছে, মাঝে মাঝে লসও হচ্ছে। যে ব্যবসা লস না সেটা ব্যবসা না, তবে লসের তুলনায় লাভ বেশি বিধায় আমি ব্যবসা করতেছি,
আচ্ছা, এবং দীর্ঘদিন যাবত এটার সাথে যুক্ত।
দীর্ঘদিন যাবত আমি করতেছি।
ঠিক আছে। তো ফরহাদ ভাই, কেউ যদি আপনার কাছ থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চায়, কিভাবে সংগ্রহ করতে পারবে?
হাঁসের বাচ্চা সংগ্রহ করার উপায় হচ্ছে দুটা, একটা হচ্ছে আমাদের সরাসরি এসে নিয়ে যাবে, আর যদি কেউ সরাসরি না আসতে পারে রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় আমাকে বাচ্চা অর্ডার করবে, আমি সেই জায়গায় বাচ্চা পৌঁছায় দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বার একটু বলে।
যোগাযোগ করে আমার মোবাইল নাম্বার হচ্ছে 01719900048, 01719900048।
এই নাম্বারে যোগাযোগ করলে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই
ঠিক আছে। আচ্ছা ফরহাদ ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ব্যবসা সফলতা কামনা করে বিদায় নিচ্ছি।
অবশ্যই অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন।
আপনারা দূর দূরান্তে খামারিদেরকে সফলতা ব্যর্থতা সব গল্প তুলে ধরেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।